নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পরিস্থিতি চলছে, তাতে সবারই মধ্যে একটা চিন্তার ঝড় বয়ে যাচ্ছে যে আগামী দিনে কি হবে বা কী হতে চলেছে। এই আর.জি.কর মেডিকেল কলেজ নিয়ে যে আন্দোলনের ঝড় উঠেছে পুরো বঙ্গ জুড়ে, এই ঝড় কোন দিকে বয়ে যাবে বা এর পরিণতি কী হবে সেই নিয়ে সবাই চিন্তিত। এই আরজিকের আর.জি.কর মেডিকেল কলেজ নিয়ে এত রহস্য কেন? আজ থেকে দু বছর আগেও একটা ঘটনা ঘটেছিল, নিউজ পেপারও এটা বেরিয়েছিল যে একটা জুনিয়র ডাক্তার, মহিলা ডাক্তার আর.জি.কর মেডিকেল কলেজের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। তখন এই পরিস্থিতিতে এটা মানুষ মেনে নিয়েছিল যে তিনি আত্মহত্যা করেছেন কোনো কারণবশত, তার কোনো মানসিক পরিস্থিতি হয়তো ভালো ছিল না, তাই তিনি আত্মহত্যা করেছেন কোনো চাপে, মানসিক চাপে, বা তার অনেক কিছু কারণ হতে পারে। কিন্তু এখনের পরিস্থিতিতে যদি ওই ঘটনাটা উঠে আসে তাহলে কেউ মানতেই চাইবে না ওটা একটা আত্মহত্যা ছিল। এখন মানুষের মনে এটাই জাগবে যে হয়তো ওই ডাক্তার ডাক্তারও কিছু জেনে ফেলেছিল, যেটা যেটার পর্দা ফাঁস হয়ে যাওয়ার ভয়ে তাদের টিম তাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছে। আর একটা প্রশ্ন, এখানে আরজিকর আর.জি.কর মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল, তাকে বাঁচানোর এত চেষ্টা কেন? প্রতিটা ক্ষেত্রে তাকে স্পেশাল, যেন একটা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল। একটা যেখানে একটা ঘটনা ঘটে গেছে সেখানে পুলিশ গিয়ে সেই জায়গাটাকে সিল না করে, ক্রাইম সিনকে সিল না করে, সেখানে মনে হচ্ছে না কি যে পাবলিককে ঢুকিয়ে দিয়ে সেই প্রমাণ লোটপাট করার চেষ্টা করা হয়েছে? মানে পুলিশও একদম প্রাণপণ চেষ্টা করেছে এই সঙ্গে যারা অভিযুক্ত তাদেরকে কতটা এর থেকে মুক্ত করা যায়, কিন্তু কেন? আর যে এখন যে একের পর এক অভিযোগ উঠে আসছে এই কলেজকে নিয়ে, যেখানে মানব তস্করির মতো একটা ঘৃণ্য কাজ এই কলেজের মধ্যে নাকি এই মেডিকেল কলেজে হতো, যার সঙ্গে আবার মাননীয় প্রধানমন্ত্রী সরি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়েরও একটা নাম উঠে আসছে। মানে এখানে আর কিছু বলার নেই। এখানে যে কি আর বলবো, একটা মেডিকেল কলেজ নিয়ে মানে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম উঠেছে, আবার এও উঠে আসছে যে তিনি নাকি এইসব মেডিকেল কলেজ থেকে, মানে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে তিনি নাকি মাসে দশ লাখ টাকা করে নিতেন। মানে খাবে কত, একটা পেটে খাবে কত? তার তো বাচ্চা কাচ্চাও নেই, তারপর জানি না গোপনে কোথাও আছে কিনা, প্রকাশ্যে তো তার বাচ্চা কাচ্চা নেই। সে এত দুর্নীতি করে এত মানে ই করে তার খাবে কি? মানে এখন এমনই একটা দুর্নীতির জায়গায় উঠে এসেছে এই আন্দোলনটা, এটা যে কোন দিকে মোড় নেবে তার সেটা একদমই বলা যাচ্ছে না। তবে এটা যে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য একদমই ঠিক না সেটা বোঝাই যাচ্ছে। তার পরিস্থিতি, তিনি যে খুব বড় একটা চাপের মধ্যে পড়ে গেছেন এই কেসটা নিয়ে, সেটা ভালোই বোঝা যাচ্ছে। এটা শুধু একটা মেডিকেল কলেজে একটা রেপ এবং মার্ডার কেস নয়, যেখানে একটা রেপ করে মার্ডার করা হয়েছে তার কেস, এইটা যার জন্য এত আন্দোলন। রেপ মার্ডার এই ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলে আমাদের ওয়েস্ট বেঙ্গল, সারা ভারতে, সারা দুনিয়াতে এই ঘটনা ঘটে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে প্রতিদিন নব্বইটা রেপ হয়। তাহলে যদি প্রত্যেক দিন নব্বইটা রেপ হয়, তাহলে শুধুমাত্র এই রেপ এবং মার্ডার কেসটা নিয়ে এত আন্দোলন, এত ঝড় কেন? আসলে এটা একটা সাধারণ রেপ বা মার্ডার কেস নয়। এটা আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে দুর্নীতি, এই দুর্নীতিগুলো সহ্য করতে করতে মানুষ আজ অতিষ্ঠ। আজ মানুষের মাথার উপর দিয়ে জল বয়ে যাচ্ছে, মানুষ আর এই চাপ নিতে পারছে না। এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মানুষ আজ রাস্তায় নেমেছে, তারা ন্যায্য বিচার চাইছে। এই যে এত দুর্নীতি কেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।